আম্মুর সাথে নাস্তা করলাম। আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে।
একটা নতুন একটা লিপস্টিক রেখে গেছে, এটা ভাবি ভুলে রেখে গেছে।
আম্মু তাবিয়ার কথা মনে পড়তেছে, আম্মু বলতেছে তাবিয়ার কথা একটু পর পরে মনে পড়তেছে।
এটা আমি এই ফার্স্ট টাইম এরকম ফিল করতেছি। হ্যাঁ, আমি দেশ থেকে যখন চলে আসি তো আমার যখনই মনে।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। এখন বাজে হলো রাত তিনটা দুই। আমি আপনাদের ভাইয়া এবং তোষান, আমরা ভাইয়া ভাবি তাবিয়া তানকে বিদায় দিয়ে এয়ারপোর্ট থেকে বাসার উদ্দেশ্যে রওনা করেছি। আর বেশিক্ষণ লাগবে না, আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। আম্মু আছে বাসায়, তাবিব আছে বাসায়। আমার মনে হয় আম্মু এখনো জেগে আছে। তো যাই হোক, আবার সাধারণ জীবন, মানে সাধারণ জীবন বলতে আবার সেই আম্মু তো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরেও সবাই ছিল, বাসাটা একটা অন্যরকম পরিবেশ ছিল। আমার ফোনের ব্যাটারি লো, এই জন্য ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেল। যাই হোক, বাসায় যাই। বাসায় ঢুকেই তো মনটা খারাপ হয়ে যাবে আবার, পুরো বাসা আমার ফাঁকা। এই যে আমরা বাসায় পৌঁছে গেছি। আমার তোষানের কালকে থেকে স্কুল। তোষান, এখন রাত বাজে তিনটা, স্কুলের বাস আসবে সকাল সাড়ে ছয়টায়, আর সাড়ে তিন ঘন্টা ঘুমায় যাইতে পারবা কালকে স্কুলে? আজকে একা একা থাকতে হবে তোষান, ভাইয়ার সাথে আর ঘুম শেষ। তোষানের মন খুবই খারাপ, খুবই খারাপ, বলার মতো না, মানে অসম্ভব পরিমাণের খারাপ। কারণ চব্বিশটা ঘন্টাই তানার সাথেই থাকতো, মানে তান আর ও মারামারি করতো, মারামারি ঠিক করতো না, একটু ঝগড়া হইতো, আবার দেখা যাইতো যে একটু পরে আবার সব ঠিক। তো এই যে আম্মু মনে হয় ঘুমাই গেছে এতক্ষণে। তো ঢুকি আমরা বাসায়, ফাঁকা বাসা, এই যে বাসা ফাঁকা। এই যে আম্মু ঘুমাই গেছে মনে হয়। এই তো গতকালকে রাত্রে বাসায় ঢুকে শাওয়ার নিলাম, খাওয়া দাওয়া করলাম, কারণ আমি খেয়ে গিয়েছিলাম না, খুব খিদা লাগতেছিল, খাইলাম একটু। খাওয়ার পরে বিছানায় শোয়ার পরে আর ঘুম আসতেছিল না, মানে কেমন যে লাগতেছিল আমি বলে বুঝাইতে পারবো না। তো আমার বেডরুমে তো ভাইয়া ভাবিরা ছিল, তো রাত্রে আমি আমার বেডরুমেই ঘুমিয়েছিলাম, মানে বিছানায় শুয়েছিলাম। আর আমার খালি মনে হচ্ছিল যে ভাইয়া ভাবি যখন থাকতো আমিও ভাইয়া ভাবির পাশে এসে বসতাম, গল্প করতাম, ভাবি আর আমি শুয়ে শুয়ে গল্প করতাম, তাবিয়াকে আদর করতাম, মাঝখানে তান এসে এসে আমাকে জড়ায় ধরতো, ফুপ্পি এটা, ফুপ্পি সেটা, ফুপ্পি ওইটা। আহ এই জিনিসগুলো খুব মনে হচ্ছিল। তো সেই ঘুমাইতে ঘুমাইতে বেজে গেছে প্রায় পৌনে পাঁচটা। তো আজকে ফজরের সময় ওইভাবে আর টের পাইনি। তোষান তাবিব কাউকে আজকে স্কুলে দেওয়া হয়নি। মানে কেমন লাগতেছিল সেটা আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো সকালে উঠছি অনেক লেট করে, আম্মু ঘুম থেকে ডেকে তুলছে, উঠছি, আম্মুর সাথে নাস্তা করলাম, আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে। তো এই যে রুমটা পুরা ফাঁকা, পুরা বাসা ফাঁকা, কেউ নাই নাই এরকম এরকম লাগতেছে আমার। ভাইয়ারা আলহামদুলিল্লাহ ভালোভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছাইছে, আহ আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক ভাবে হইছে, লাগেজ টাগেজ সব ঠিকঠাক। তো এই যে আহ কিছুক্ষণ ক্যামেরাটা অফ রেখে নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করলাম। মানে
If you want to engine start, you want to be an engine start.
এই যে Tabib, সকালে আমি ঘুম থেকে, সে তো অনেক আগে উঠছে, ঘুম থেকে উঠে দেখতেছি তেলের বোতল থেকে তেল বের করে পুরা মাথায় চুপচুপা করে তেল তেল দিয়ে বসে আছে নিজে নিজে একা একাই। তো তাবিবেরও কষ্ট হবে, ও তাবিয়ার সাথে একটু পরপরই খেলতো, আবার ঝগড়া করতো, আবার খেলতো, আসলে ওদের বয়সটাই এমন। তো যাই হোক, কথা যদি আপনাদের সামনে এভাবে বলতে যাই অনেক বেশি ইমোশনাল হয়ে যাব, ইমোশনাল হইতে চাচ্ছি না।
If you want to engine start, then like, subscribe, to share.
হয়তো বা আম্মু না থাকলে আরো বেশি কষ্ট হইতো, আম্মু আছে বলে আম্মুর সাথে কথা টথা বলে কিছুটা নিজেকে সামলানোর চেষ্টা করতেছি। তো এখন টুকটাক কাজগুলা শেষ করি। এই রুমে এতদিন ধরে তো আমি ওইভাবে কোনো কিছু ঠিকঠাক ক্লিন ক্লিন করি নাই, ভাবি করছে, তা আমি আজকে একটু টুকটাক ক্লিন ক্লিন করব এই আর কি, চাদর টাদর চেঞ্জ করব। কারণ হলো গতকালকে যেহেতু এখানে সব গুছানো টুছানো হয়েছে, তাই চাদরে অনেক কিছু রাখা টাখা হয়েছে, ওগুলা ময়লা টয়লা হয়েছে, তো সব চেঞ্জ টেঞ্জ করব। ঠিক আছে, তাহলে কাজ করি। তো এই যে এখানে ভাবি অনেক কিছু রেখে গেছে, ভাবি আমাকে এরকম একটা ছোট পিনের কোটা দিয়ে গেছে, কিন্তু ভাবি নিজেরটাও দেখতেছি ভাবি রেখে গেছে। এই যে
হুম, সাদা স্টিকার লাগিয়ে কি করছে দেখো।
তারপরে এই যে দেখছি তো
এটা
খুলে খুলে যাচ্ছে এটা।
খুলে যাচ্ছে তো, বাইরে পড়েছিল, গেটের বাইরে।
ওহো, খেয়াল করেনি, কালকে মনে হয় খুলে গেছে, খেয়াল করা হয়নি চাবি।
কালকে না, সকালে দেখতাম আমি।
তাহলে আগে সকালে হয়তো,
কালকে যদি খুলে থাকে তাহলে কালকে আজকে সকালে তো দেখতাম।
হ্যাঁ, ও তাহলে আগে খুলছে না, আজকে তো বাইরে যায়নি।
আজকে বাইরে গেছিলা তো সকালে দেখলাম না।
ও তোষান দাঁড়িয়েছিল তো আমি ওই পার্সেল আনতে।
হ্যাঁ, তো এই জন্যই তখনই পড়ছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি এখন এটা খুলে এটা তো লাগাই দিলাম।
দাও, এটা তো এই যে ওয়াশরুমের চাবি দিয়ে লাগাই দাও, সমস্যা নেই।
এই ওয়াশরুমে।
এই যে ওয়াশরুমের।
আচ্ছা, এই চাবিটা বাইরে ফেলতে হবে।
তো ভাবি একটা নতুন একটা লিপস্টিক রেখে গেছে, এটা ভাবি ভুলে রেখে গেছে, কারণ ভাবি এটা ইউজ করে, তো থাক সমস্যা নেই। আমি ইউজ করলে করব, না হলে আম্মু যাওয়ার সময় দিয়ে দিব। তাবিয়ার ছোট্ট ছোট্ট আমি ওকে একবার একটা সেট কিনে দিয়েছিলাম, তো গলার টলার গুলো নিয়ে গেছে, কানেরটা মনে হয় এখানে ছিল আর খেয়াল করেনি। তারপরে এই যে এটা ভাবি আমাকে দিয়ে গেছে, কারণ ভাবির এই লিকুইড লিপ জেলটা অনেক ভালো, আমার খুব পছন্দ হয়েছে। ভাবি বলছে তুই রেখে দে, রেখে গেছে। তো এখানে টুকটাক টুকটাক আরো অনেক জিনিস আছে, হ্যাঁ এগুলো এখন আমি সব গোছ গাছ করবো, সব ঠিকঠাক করব। এই যে আপনাদের ভাইয়া খেতে আসছে, বিছানা চাদর চেঞ্জ করব।
অন্য মনে করো।
তারপরে এই যে সোফা কাম বেডটা আর দরকার নেই, তাই ড্রয়িং রুম থেকে আমার বেডরুমে আবার যথারীতি যেখানে ছিল সেখানে এনে রাখছি। আর এই যে তোষান, তোষান আসলে এই কয়দিন যেহেতু সুইমিং করছে, সুইমিং করার মানে রোদের মধ্যে সুইমিং করছে, এই জন্য ওর মুখের স্কিনটা একদম পুড়ে গেছে, খুবই খারাপ অবস্থা ওর স্কিনের। যাই হোক, উপরটা এগুলো সব ঠিকঠাক করে আমি এখন বিছানা চাদর টাদর চেঞ্জ করব। ঠিক আছে, আমি আমার কাজ টাজগুলো শেষ করি তাহলে।
পিছন থেকে এসে গলা চাপড়ে ধরবে।
তো ঘরের সব কাজ টাজ শেষ করে দুপুরবেলা খেতে খেতে আমাদের অনেক লেট হয়ে গেছে আজকে, যেহেতু সকালে উঠতে লেট হয়েছে। তো তারপরে বিকালে আমি আবার একটু ঘুমাই গেছিলাম। আসলে রাত্রে ঘুম না হইলে সেই ঘুম সারাদিনে পোষানো যায় না, শুইছি না ঘুমাই গেছি। তো এখন মাগরিবের টাইম, এখন হলো তাবিব তোষান একটু নুডলস খেতে চাচ্ছে, আর ভা আমি আপনাদের ভাইয়া আর আম্মু চা খাবো। তো আম্মুকে বলতেছিলাম আমি যে আম্মু আমি এখন ভাইয়াকে খুব মিস করতেছি, কারণ এই যে চা খাওয়ার সময় হলে ভাইয়া খালি নিজে নিজেই বানাই খাইতো, আবার যখন আমরা খাইতাম আমি যদি জিজ্ঞেস করতাম চা খাবি, তখন বলতো হ্যাঁ খাবো।
আবার
আবার যদি আমার বানাইতে একটু লেট হইতো বলতো চা বানাবি না। মানে ও চাটা খুব পছন্দের একটা পানীয়, ও চাটার জন্য একটু বলতো আর কি, এছাড়া অন্য কিছুর জন্য বলতো না, ও নিজেই সবকিছু নিয়ে নিয়ে খাইতো।
বাড়িতেও
ও নিজের বাড়ি যেমন আমার, আমার বাড়ি ওর বাড়ি সেম। তো আম্মু তাবিয়ার কথা বলতেছে আর কি, আম্মুর তাবিয়ার কথা মনে পড়তেছে, আম্মু বলতেছে তাবিয়ার কথা একটু পর পরে মনে পড়তেছে, মানে কারণ তাবিয়া এই কতক্ষণ পর পরে একটু পর পরেই দাঁড়াও মা আর একটু হোক, একটু পর পরেই দেখা যেত যে আম্মুর কাছে গিয়ে আম্মুকে পিছন থেকে <laughs> যেভাবেই হোক জোর করেই নিবে।
আমার মোবাইলটা ও নেবেই, জোর করে হলেও।
তো এই আর কি, কিছুই করার নাই। আসছিল অল্প টাইমের জন্য, ওদেরও দেশে সব কিছু আছে বেড়ানোর জন্য বেড়াইলো, তাই হোক যাই হোক বেড়ানো হিসাবে যে কয়দিন ছিল ভালো মতো আমাদের টাইম কাটছে, সময় গেছে।
হ্যাঁ, বেড়ানোর জন্য এইটুক সময়।
তো কালকে এক অনেকগুলো কমেন্ট আমি দেখতেছিলাম, তার মধ্যে একজন কমেন্ট করছে যে তানকে রেখে দিতেন আপু, ও দাদির সাথে যেত। আসলে তানেরও তো স্কুল আছে, কারণ আম্মু যাওয়াটা এখনো অনিশ্চিত। আম্মুকে আমি আর এক মাস রাখবো, মানে এক মাসের পরে আবার এক মাস রাখা যাবে কিনা সেটা বলতে পারতেছি না। যদি আম্মু তিন মাস থাকে তাহলে তানের পক্ষে তো তিন মাস, আম্মু বন্ধ করে দাও, তিন মাস থাকা সম্ভব না, কারণ হলো ওর স্কুল আছে। তো আমি ঢালি আম্মু। তো এই যে ওদেরকে নুডলস বানাই দিছি, ওরা খাচ্ছে। আম্মুকেও দিলাম, তোষানের বাবাকেও দিলাম। তো তোষান ভাইয়াকে মিস করো বাবা? তোষান অনেক মিস করতেছে তানকে, আমি অনেক মিস করতেছি। এই যে প্রতিদিন মানে যখনই দুজনকে নুডলস দিতাম দুজনই যে এই যে কাঠি দিয়ে খেত আর কি, তানও কাঠি দিয়ে খেত, তোষানও কাঠি দিয়ে খেত।
বিকাল হলে কিছু দিতেই হবে।
হ্যাঁ সেইটাই,
জাল অনেক অনেকগুলো জাল।
অনেকগুলা গুলা ঝাল। তো সস লিলি কে নেই?
ভালো লাগে যে ওঠান।
হ্যাঁ।
তো আমি এই যে বসে বসে চা খাচ্ছি।
আর বাড়িতে থাকলেও বিকাল হলেই,
হুম, ওর খিদা লাগে। আস্তে আস্তে খাও।
সকালের দিক খিদা লাগে না, বিকাল হলে কি খাবো কি খাবো একটা রব। সকালে স্কুলে যাচ্ছে যাই জোর করে খাওয়াই দিই আমি।
হুম হুম, পানি খেয়ে যাও।
দুইটা রুটি একটা মাপা, দুইটা রুটি একটা ডিম, নাহলে ভাজি হলে আর আর ডিম নাই। ওই দিন দুপুরে ডিম দেওয়া লাগে, একদিন ওখানে ডিম।
তো এই যে আমরা টুকটাক বাজারঘাট করতে এসেছি, একটু ড্রাগন নিব আম্মুর জন্য। আম্মু ড্রাগন ফলটাই শুধু খেতে পারে। ড্রাগন কিনতে গিয়েও খুব বেশি তাবিয়ার কথা মনে হচ্ছে, কারণ ড্রাগন আম্মু আর তাবিয়াই খায়, আর কেউ খায় না। তো দুইটা ড্রাগন নিয়ে নেই। আমিও খাই ড্রাগন, তবে অতটা যে খুব মজা করে খাই তা না। কিন্তু আম্মু তো যেহেতু দাঁতে দাঁত নেই, তাই আম্মু অন্যান্য ফল খেতে পারে না। এই ড্রাগনটা যেহেতু নরম, এটা খেতে পারে আর কি। তো দেখা যাবে ড্রাগন খেতে গিয়ে আম্মুরও তাবিয়ার কথা মনে পড়ে যাবে, কারণ ড্রাগন কাটলে আম্মু কতটুক খাইলো না খাইলো ওইটা আম্মু দেখে না, তার নাতনি খাইলো কিনা এটা হলো সবচেয়ে বড় কথা। গাজর নিতে হবে, আমার তাবি বাবার গাজর খায়। টমেটো নিব, টুকটাক যা যা লাগে বাসার বাজার ঘাট, সবজি টবজি তেমন কিছুই নাই। লাস্ট কয়েকদিন তো আমরা দাওয়াত খেয়ে খেয়ে কাটিয়েছি, তাই হলো সবজি টবজি নাই আর কি। তো এখন সবজি নেই, ঢেঁড়স নাই না, ঢেঁড়স আছে অল্প স্বল্প দেখতেছি।
হুম,
পুঁই শাক নেই একটু না গো, একটু শাক খাওয়া যাবে কালকে।
সব শাক নিয়ে
না টক শাক আমি কেন নিব, আবার বলো। তো এখানে ভাবি আসছিল এই গ্রোসারিটাতে, তো ভাবি এই যে টক শাক নিয়ে গেছিল, তো আপনাদের ভাইয়া বলতেছে টক শাক নিও না আবার, এটা নিয়ে হাসতেছিলাম।
এই যে ধরো।
তো ভাবি নিয়ে গেছিল নতুন একটা জিনিস, যে একটু নিয়ে যাই ট্রাই করে দেখা যাবে।
ও
নিয়ে গিয়ে সে কি অবস্থা আমাদের।
ঠিক।
না বাতি না, সবগুলাই নরম নরম। নাও এটা নাও, আর একটা নেই। হুম, এই তো আপনাদের ভাইয়া ওই সাইডে তোষান তাবিবের জন্য, তোষানের কালকে থেকে স্কুল যাওয়া শুরু হবে গ্রেড ফোর এর ইনশাল্লাহ, ফার্স্ট ক্লাস। আজকে ফার্স্ট ক্লাস ছিল, আজকেও যেতে পারিনি যেহেতু ওই এয়ারপোর্টে গিয়েছিল, আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, আমার কিচেন টাওয়ালগুলো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো কিচেন টাওয়াল নিব, একটু নিয়ে যাই। এই যে টাইপের নেই, এগুলো দিয়ে সুন্দর পানি মোছা যায়।
আমাদের বাজারঘাট শেষ, তো আমরা একটু রাত্রের জন্য খাবার নিব। আজকে তেমন কিছু রান্না করিনি, রাত্রে খাওয়ার জন্য একটু খাবার নিব, একটু রাইস আইটেম নিব। আপনাদের ভাইয়া আনতে গেছে, আমি গাড়িতে বসে আছি। আমি আসলে কথা বলতে গেলে ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, ভাইয়ার সাথে দুপুরবেলা কথা হলো, আলহামদুলিল্লাহ ভালোভাবে গিয়ে পৌঁছাইছে। ভাইয়া ওদিক থেকে কাঁদতেছিল, চোখ মুছতেছিল বারবার। আমরা ভাই বোনরা অনেক বেশি ইমোশনাল। আমার ইমোশনালের এই জিনিসটা আমার ছেলে পাইছে, আমার ছেলে অনেক বেশি ইমোশনাল। আমার আজকে যখন তাবিব তোষানকে আমি যখন নুডলস রান্না করে দিচ্ছিলাম প্রতিদিন সন্ধ্যার সময়, ধরেন আমি যখন বানাই দেই তখন তো দেই, যদি আমি হয়তো ভুলে গেছি বা আমি অন্য কোনো কাজে ব্যস্ত আছি, তান পিছন থেকে এসে আমাকে জড়ায় ধরবে বা আমাকে জড়ায় ধরে বলবে, ফুপ্পি কি খাবো আজকে, কিছু দিবা না? এই জিনিসটা আমি আজকে কি পরিমাণে মিস করতেছি আমি বলে বুঝাইতে পারবো না। তাই একটু পর পর এসে ফুপ্পি আসো এটা দেখো, ফুপ্পি আসো এটা দেখো, ফুপ্পি এটা করো, ফুপ্পি ওইটা করো। আসলে ভাইয়ের চাইতে ভাইয়ের ছেলে মেয়েদের জন্য যে এত বেশি কষ্ট লাগে, এটা আমি এই ফার্স্ট টাইম এরকম ফিল করতেছি। হ্যাঁ, আমি দেশ থেকে যখন চলে আসছি আমার কষ্ট হয়েছে, আমার মার জন্য হয়েছে, আমার ফ্যামিলির জন্য হয়েছে, কিন্তু এই ফার্স্ট টাইম আমার এত বেশি খারাপ লাগতেছে ওদের জন্য, আমি সহ্য করতে পারতেছি না। আমি যখনই আমার তো আমার যখনই মনে পড়তেছে যে বাচ্চাগুলো আমার কাছে নাই, আমি ওদেরকে দেখতে পাচ্ছি না, ওরা আমার কাছ থেকে দূরে চলে গেছে, জিনিসটা মনে পড়লে আমি আসলে সত্যি কথা আমি নিজেকে কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে। যাই হোক, এটাই নিয়ম। তারপরে আমি বলবো আল্লাহর অশেষ রহমত, আমার অনেক সৌভাগ্য, আল্লাহ আমাকে এই তৌফিকটা দিয়েছেন যে বিদেশে থেকে পুরো ফ্যামিলিকে নিয়ে এসে সবার সাথে দীর্ঘ একটা মাস আমি সময় কাটাতে পেরেছি এবং আমার মাকে আমার কাছে আরো কিছুদিন ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিকে দেয় রাখবো। খুব বেশি কষ্ট লাগতেছে। আর গতকালকে তো ভাইয়াদের এয়ারপোর্টে মোটামুটি লাগেজ নিয়ে ওজন নিয়ে অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে ওজন বেশি হয়ে গেছিল, শেষ পর্যন্ত পে করে নিয়ে যাইতে হয়েছে প্রায় তিন হাজার টাকার মতো পে করে, বাংলাদেশি টাকা তিন হাজার টাকার মতো পে করে চার কেজি ওজন বেশি হয়ে গিয়েছিল, ওগুলা নিতে হয়েছে। তো ভাইয়ার সাথে কথা হলো, ভাইয়া বলল যে বাংলাদেশ এয়ারপোর্টে পুরো ভিআইপি ট্রিটমেন্ট পাইছে। যেমন প্লেন থেকে, প্লেন হলো মানে গেটের সাথে লাগেনি আর কি, প্লেন একটু দূরে ল্যান্ড করেছে। তো ওইখান থেকে যেহেতু তাবিয়া ছোট বাচ্চা ছিল, তো নর্মালি ভিআইপিদেরকেই যদি প্লেন দূরে ল্যান্ড করে সেখান থেকে প্রাইভেট কারে করে এয়ারপোর্টের ভিতরে নিয়ে আসে আর কি। তো তাবিয়ার কারণে ভাইয়াদেরকে ওই এয়ারপোর্টের ইয়েতে কারে করে নিয়ে আসছে। বলছে যে আপনারা যেহেতু ফ্যামিলি, আপনাদেরকে চলেন আমরা দিয়ে আসি। আর সাথে হ্যান্ড লাগেজ টাগেজ ছিল। তো ভাইয়া বলতেছে যখন ওয়াশরুমে গেছি, ওয়াশরুমে যে লোকটা মানে দায়িত্বে আছেন, আমি ওয়াশরুম থেকে বের হয়েছি, টিস্যু বের করে বলতেছে স্যার নেন টিস্যু। আর ইমিগ্রেশন শেষ করে আসার সাথে সাথেই দেখছে যে বেল্টে সবগুলা লাগেজ সব পৌঁছায় গেছে। আমি কার্টুনগুলা নিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ ওগুলাতে প্রচুর জিনিসপত্র ছিল। ভাইয়ারা চেক ইনে চারজন মিলে পাইতো একশো চল্লিশ কেজি, সেখানে ভাইয়াদের একশো চুচল্লিশ কেজি, মানে ওয়ান ফোর ফোর হয়ে গেছিল। চার কেজির জন্য একশো রিঙ্গিত পে করতে হয়েছে আর কি। তো আসলে আমরা ভাবছি যে এত ওজন হবে না, কিন্তু ওই যে টুকটাক টুকটাক করে কেনাকাটা করতে গিয়ে তো অনেক কিছুই হয়েছে। আমি তানজিলার জন্য যে ওভেনটা দিছি ওই ওভেনটার ওজনই হয়ে গেছে বারো কেজি। তারপরে আরো টুকটাক অনেক কিছু ছিল যেগুলো একটু একটু করে করতে করতে অনেক ওজন হয়ে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে যেন আবার তৌফিক দেয় আমার ফ্যামিলির সাথে আবার এরকম সুন্দর সময় কাটানোর। সত্যি কথা খুব সুন্দর একটা সময় কাটাইছি, এটা সবার নসিবে হয় না, আল্লাহ আমার নসিবে দিয়েছেন। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ না চাইতে আমাকে অনেক কিছু দিয়েছে, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় যত করব তত কম হবে। তো সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমার ভাইস্তা ভাস্তিগুলার জন্য, ওদের মুখটা বারবার আমার মুখের চোখের সামনে ভাসতেছে আর আমার দুনিয়াটা কেমন উলট পালট লাগতেছে। তো তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাঝখান থেকে ভাইয়ার সাথে কথা হলো, তাবিয়ার সাথে একটু কথা হলো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে ধৈর্য দেয়। সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু এই সময়টা পার করতে যেন ধৈর্য দেয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।